আসসালামু আলাইকুম। শীতকালীন অফারে সোলার প্যানেলের পাইকারি দাম। এখন যারা হাইব্রিড ওয়ান গ্রিড সোলার সিস্টেমগুলো করতে চান কম দামের ভিতরে ভালো প্রোডাক্ট, তারা কিন্তু এখন ভালো প্রোডাক্ট আসলেই কম দামে পাবেন। আমার পেছনে দেখতে পাচ্ছেন লঞ্জির ছয়শো পনেরো watt N type bifacial mono solar panel. এটা কিন্তু আবার হাফ কাটু, এটা কিন্তু আবার তিরিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কম রোদেও কিন্তু এটা ভালো আউটপুট পাবেন এবং সেলগুলো কিন্তু এন টাইপ সেল হওয়ার কারণে অনেক উন্নত মানের। এটার রেটও কিন্তু অনেক কম। বর্তমানে যারা দশ পিসের বেশি নেবেন তাদের জন্য আমরা রাখবো ষোলো টাকা ওয়াট। আপনি যদি দশ পিসের কম নেন তাহলে সতেরো টাকা ওয়াট। আর একটা প্যানেল দেখতে পাচ্ছেন জিঙ্কোর সাতশো দশ ওয়াট মনো সোলার প্যানেল, হাইব্রিডের জন্য একদম পারফেক্ট সোলার প্যানেল, যেটা কিন্তু অনেকে বলে থাকে মার্কেটের বেস্ট কোয়ালিটি একটা A grade mono solar panel, Jinko solar panel, যেটা কিন্তু আমাদের থেকে এখন বর্তমানে দশ পিসের বেশি নিলে ষোলো টাকা ওয়াটে নিতে পারবেন। আপনি যদি এক পিস দুই পিস নেন সতেরো টাকা ওয়াট নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আছে সিঙ্গাপুরের আর E C mono A grade solar panel, যেটাও কিন্তু হাইব্রিড সেট আপের জন্য একদম পারফেক্ট ও অন গ্রিডের জন্য পারফেক্ট। এই প্যানেলটা নিতে পারেন মাত্র আঠারো টাকা ওয়াট। যদি দশ পিস নেন, দুই এক পিস নিলে উনিশ টাকা ওয়াট। এছাড়া আমাদের কাছে দেখছে এখানে অ্যাস্ট্রো এনার্জির, এটা পেছনের সাইড, অ্যাস্ট্রো এনার্জির পাঁচশো পঁচাশি ওয়াট, ছয়শো পাঁচ ওয়াট, ছয়শো দশ ওয়াট সোলার প্যানেলও আছে, তিরিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং টিয়ার ওয়ান লিস্টের এক নম্বর mono A grade solar panel, যেটা আপনি নিতে পারবেন ষোলো টাকা ওয়াট। এরপরে দেখতে পাচ্ছেন আপনি জে এর পাঁচশো পঁচাশি ওয়াট সোলার প্যানেল, এটা কিন্তু জে এর পাঁচশো নব্বই, ছয়শো দশ, ছয়শো পনেরো, সতেরো টাকা পার ওয়াট। এরপরে দেখতে পাচ্ছেন আপনি Sunshine A grade mono solar panel, যেটা আপনার মার্কেটে অনেক পরিচিত একটা ব্র্যান্ড। এটা কিন্তু তিরিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিতে পারবেন। এই Sunshine mono A solar panel কিন্তু আমাদের থেকে নিতে পারবেন আঠারো টাকা ওয়াট। তো যারা এই ধরনের প্যানেল নিয়ে পাইকারি ব্যবসা করতে চান বা আপনি প্রজেক্ট করতে চান, সরকারি প্রজেক্ট, তারা কিন্তু আমাদের থেকে আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলার থেকে পাইকারি রেটে কম দামে ভালো মানের পণ্য নিতে পারবেন। এছাড়া আমরা কিন্তু সারা বাংলাদেশে বাসায় যে যে হাইব্রিড এবং অন গ্রিড সোলার সিস্টেম করে থাকি। যারা এই ধরনের কাজ এক কিলো থেকে একশো কিলো পর্যন্ত আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারেন। তো সবাই ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকটা যে ভিডিওটা এটা শেয়ার করে দিবেন পরবর্তী আপডেট পেতে এবং পেজটি ফলো করেন। ধন্যবাদ।